ডায়াবেটিস হচ্ছে একটা বাস, আমরা হচ্ছি প্যাসেঞ্জার। এই বাসে যদি একবার উঠি, এই বাসে কিন্তু আরও প্যাসেঞ্জার, মানে ধরে নিন অন্যান্য রোগ, কিডনি, যেরকম আমাদের এখানে ডক্টর শায়লাও বললেন, ডক্টর ইমরানও বললেন যে ডায়াবেটিস একবার হলে কিন্তু অনেক রোগ সাথে সাথে উঠবে। সো বেস্ট হচ্ছে এই বাসে না ওঠা।
ব্রেকিং ব্যারিয়ার্স ব্রিজিং গ্যাপ এ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব ডায়াবেটিস দিবস 2024 উদযাপন উপলক্ষে এভার কেয়ার হাসপাতাল চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা, প্রতিরোধ ও ব্যবস্থাপনা নিয়ে আলোচনা সভা।
তো সাথে সাথে কিন্তু ডায়াবেটিস মাপা যদি পসিবল হয় মেশিন দিয়ে, ম্যাডাম বলছেন যে একটু মেশিন দিয়ে মেপে যদি কম থাকে ইমিডিয়েটলি তাকে খাওয়াতে হবে।
বৃহস্পতিবার সকালে এভার কেয়ার হাসপাতাল চট্টগ্রামের অডিটোরিয়ামে সূচনা বক্তব্য রাখেন এভার কেয়ার হাসপাতাল চট্টগ্রামের chief operating officer Samir Singh.
You have to create awareness about this problem of diabetes, which is a major concern. As we go through this program, you'll have clinicians coming and delivering their own advice to the audience.
পরের অনুষ্ঠানে এবছরের বিশ্ব ডায়াবেটিস দিবস theme breaking barriers bridging gap এ প্রতিপাদ্যকে কেন্দ্র করে জনসচেতনতামূলক বক্তব্য রাখেন এভার কেয়ার হসপিটাল চট্টগ্রামের এন্ডোক্রিনোলজি ও ডায়াবেটিস বিভাগের consultant doctor Shaila Kabir, attending consultant doctor Emranur Rashid Chowdhury, nephrology বিভাগের অ্যাটেন্ডিং কনসালটেন্ট ডাক্তার টিপু কুমার দাস এবং চিফ ডায়েটিশিয়ান মিস আসফি মোহাম্মদ।
প্রতিদিন বিশেষ করে যে কোনো একটা সময় আমরা বলি রাতের বেলা ঘুমানোর আগে পাটাকে একটু পরীক্ষা করতে হবে, কোনো ফোসকা আছে কিনা, কোনো কাটা আছে কিনা, কোনো ফাটা আছে কিনা, এগুলো দেখতে হবে। তারপরে পাটাকে ধুয়ে নিতে হবে ভালো করে, ধুয়ে সাবান দিয়ে ধুয়ে মুছে আঙ্গুলের ফাঁকগুলো ভালো করে মুছে পায়ে কোনো লোশন অথবা ক্রিম অথবা তেল ব্যবহার করা যেতে পারে। এবং যখন আমরা নখ কাটবো, নখটাকে খুব গর্ত করে কাটা যাবে না, স্ট্রেট করে কাটতে হবে। এবং আমরা পায়ে যে জুতা ব্যবহার করবো সেটা যেন নরম জুতা থাকে, বন্ধ জুতা। বাইরে গেলে ঘরেও খালি পায়ে হাঁটা যাবে না, এটা কার্পেটের উপরে হাঁটেন বা ফ্লোরে কখনো খালি পায়ে হাঁটা যাবে না, একটা স্যান্ডেল।
ডায়াবেটিস এবং হাইপারটেনশন এই দুটা রোগকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা 60% কেসকে ডায়াবেটিক কিডনি ডিজিজটাকে প্রিভেন্ট করতে পারবো।
Patient should avoid some foods, sugary foods as like white sugar, honey, pudding, and glucose. Refined carbohydrates as like white bread, cake, pastries, corn flour, some high saturated and trans fats as like ghee, butter, cheese, and also they have to limit alcohol intake.
বিশেষজ্ঞরা বলেন, সঠিক খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে ডায়াবেটিস প্রতিরোধ করা যেতে পারে। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করা হলে হৃদরোগ, নার্ভ ও চোখের সমস্যা সৃষ্টি হয় বলেও জানান বিশেষজ্ঞরা।
এর বেশি থাকে তাহলে ডায়াবেটিস, যদি 5.7 থেকে 6.4 এর মধ্যে থাকে তারা প্রি ডায়াবেটিক।
পরে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন উপলক্ষে একটি সংক্ষিপ্ত র্যালি বের করা হয়। জুনায়েদ হাসান, Shadhin Kantha, Chittagong.